হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো দেখেন কত ধরনের ম্যাজিক কনডম হয়। এই একটা, এই একটা, এই একটা। এই ম্যাজিক কনডম অনেকে আপনারা ব্যবহার করেছেন এবং সবচেয়ে উন্নত মানের যেটা আমি আপনাদেরকে আজকে খুলে দেখাবো। দেখেন সবচেয়ে উন্নত মানের হচ্ছে ম্যাজিকের মধ্যে এইটা, কারণ এটার ডটগুলো হয়েছে কি অনেক মোটা মোটা ডট। আমি আপনাদেরকে খুলে দেখাই। দেখেন ডটগুলো কত সুন্দর মোটা মোটা। আর আপনারা যে ম্যাজিকগুলো ব্যবহার করেন বেশিরভাগ এটা চিকন ডটের হয়, আর চিকন ডট থাকলে কি পার্টনারকে ভালো একটা তৃপ্তি দেওয়া যায় না। দেখেন এটা ডটগুলো কত মোটা মোটা, এটা মোটা মোটা থাকার কারণে আপনার এটা বাঁধে ভালো করে, বাঁধলে দেখা যাচ্ছে পার্টনারের খুব একটা ভালো একটা অনুভূতি হয়, ভালো একটা আনন্দ পায়। তো বন্ধুরা, ম্যাজিক কন্ডোমের কয়েকগুলা ই আছে, আপনার কয়েক প্রকারের আছে। এটা হচ্ছে চিকন ডট, এটা হচ্ছে চিকন ডট, ঠিক আছে। এটা যেমন প্যাকেট করা একটু ভালো মানের, এটা যেমন আর কি একটুখানি সবচেয়ে কমের মধ্যে নিতে চাইলে, যারা কমের মধ্যে নিতে চান তারা এটা নিতে পারবে, 500-600 টাকার মধ্যে এটা নিতে পারবেন, পাঠানো খরচ সহকারে 600 টাকার মধ্যে নিতে পারবেন। আর সবচেয়ে উন্নত জাতের হচ্ছে এটা, এটা টিকে বেশি, এটা মোটা ডট, এটা দিয়ে কিন্তু পার্টনারকে খুব একটা ভালো একটা অনুভূতি দেওয়া যায়। তো যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখার নাম্বারে কল দিতে পারেন। আর সাথে আছে আপনার জাম্বু কনডম। দেখেন জাম্বু কনডম, আমাদের জাম্বু কন্ডমগুলো দেখেন, আর অন্যান্য যে চ্যানেলের যে কোম্পানির জাম্বু কন্ডমগুলো দেখবেন, মিলিয়ে নেবেন কতটা উন্নত। দেখেন একদম উন্নত, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। তো বন্ধুরা, যারা নিতে চান এই প্রোডাক্টগুলো অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে কল দিবেন।